আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিপসাম ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ, অ্যারেবিয়ান ডিজাইনের কাজ চলছে উত্তরা হাউস বিল্ডিং। যদি এই ধরনের কাজ আমরা সাধারণত অফিস এবং বাসা বাড়িতে করে থাকি, যদি কারোর এ ধরনের কাজ পছন্দ হয়ে থাকে, বাসা বাড়িকে সুন্দর ও মনোমুগ্ধকর করতে চাইলে আমাদের কাছে নক করবেন। আমরা সম্পূর্ণ ছাদ ঢাইকা কাজ করি, এতে এক ধরনের লাভ হবে আপনাদের, ছাদে প্লাস্টার করার দরকার নেই। এই যে আমাদের ছাদটা আমরা প্লাস্টার করতে নিষেধ করেছি, আমরা সম্পূর্ণ ছাদটা ঢেকে দেব। আপনার ছাদের প্লাস্টারের টাকাটা বেঁচে যাবে। যদি কাজ করাতে চান এই ধরনের, তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।